ভিডিও এডিটিংয়ের ডিমান্ড বেশি নাকি সাউন্ড ডিজাইনের ডিমান্ড বেশি? সো এটা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করি। রিসেন্ট আমি আমার একটা রেগুলার ক্লায়েন্টের কাজ করেছি, আর সেই কাজের সময় দেখা গেছে যে ক্লায়েন্ট যখন একটা অডিও আমাকে পাঠাইছে, ওই অডিওতে ক্লায়েন্ট যখন ভিডিওটিকে রেকর্ড করেছিল সেই সময় ডুয়েল মাইক্রোফোন ইউজ করেছে। That's why যখন একজন পিস দিচ্ছিল, যখন ভিডিওর ভেতরে ছিল, আরেকজন ভিডিও বাইরে ছিল, তার ভয়েসটা সহ ওই জায়গায় কালেক্ট হয়ে গেছে। সো কানেক্ট হওয়ার পরে আমি এখন চিন্তা করে দেখলাম যে এটা কীভাবে রিমুভ করা যায়। অ্যান্ড প্রথমে আমি হচ্ছে এটা রিমুভ করা ছাড়াই ক্লায়েন্টকে পাঠাই, কারণ ক্লায়েন্ট একটু নোটিস করুক যে এই জিনিসটা ঠিক আছে নাকি এটা ক্লায়েন্টের জন্য চলবে কি চলবে না। That's why আমি ওটা না কেটেই প্রথমে তাকে পাঠাই। অ্যান্ড পাঠানোর পরে দেখা যায় যে ক্লায়েন্ট আমাকে আস্ক করে যে ভিডিওটা ক্লায়েন্টের আবার নতুন করে শ্যুট করতে হবে। আমি বললাম কেন শ্যুট করতে হবে? ক্লায়েন্ট বলতেছে যে এটা যদি আবার নতুন করে শ্যুট না করে তাহলে এই অডিওটা এখান থেকে রিমুভ করা যাবে না। তো আমি তখন বুঝতে পারলাম যে এই অডিওটার এক্সট্রা কোনো দরকার নাই, এটা মেইনলি তাদের ভুলবশত এটা চলে এসেছে। তো আমি তাকে অফার করি যে ঠিক আছে, আমি আপনার এই অডিওটা রিমুভ করে দেওয়ার ট্রাই করবো। তো ক্লায়েন্ট তো মহাখুশি হয়ে যায়, কারণ হচ্ছে এই জিনিসটা যদি আমি রিমুভ করতে পারি তাহলে ক্লায়েন্টের নতুন করে আবার এটা শ্যুট করতে হবে না, নতুন করে শ্যুটের জন্য টাইম ফিক্স করতে হবে না, ডেট ফিক্স করতে হবে না, যার শ্যুটটা করবে তাকে আবার নতুন করে যে বলতে হবে না যে আপনার ভিডিও আবার শ্যুট করতে চাই। সো এখানে কিন্তু ক্লায়েন্টের একটা হিউজ প্যারা কমে যাচ্ছে। সো এই সময় দেখা যায় যে একজন ভিডিও এডিটর একটা সাউন্ড ডিজাইন সম্পর্কে যদি ভালো নলেজ না থাকে বা সাউন্ড এডিটিং সম্পর্কে ভালো নলেজ না থাকে তাহলে কিন্তু সে এই জিনিসটা করতে পারবে না। আর এই জিনিসটা যদি না করতে পারেন তাহলে কিন্তু ক্লায়েন্টেরই প্যারা, অ্যান্ড ক্লায়েন্ট কিন্তু নেক্সট টাইম খুঁজবে যে যে সাউন্ড ডিজাইনটাও মোটামুটি ভালো পারে বা সাউন্ড এডিটিংটাও ভালো পারে, এই টাইপের এডিটর খুঁজবে। তো যেমন ভিডিও এডিটর দরকার, তেমন ভিডিও এডিটরের Sound Editing জানাটাও দরকার। তো সাউন্ড এডিটিংটাই যখন ভালো জানতে পারবেন তখন হচ্ছে আপনি দুটো সার্ভিস একসাথে প্রোভাইড করতে পারবেন, বা আপনি যখন ভিডিও এডিটিং করতেছেন তখন যদি এইরকম সমস্যাগুলো পেয়ে যান তখন এই সমস্যাগুলোর সমাধান নিজে থেকেই করতে পারবেন। এতে ক্লায়েন্ট নিজেই স্যাটিসফাই হবে অ্যান্ড ক্লায়েন্ট সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে ভালো একটা রেটিং দিয়ে গেছে অ্যান্ড নেক্সট প্রজেক্টগুলো পাওয়ার পসিবিলিটিটাও আরও বেশি পাবেন। সো এটা আমার সাথে হয়ে যাওয়া রিসেন্ট একটা ঘটনা ছিল। অ্যান্ড এই ঘটনাটা বলার মেইন উদ্দেশ্যই হচ্ছে যে সাউন্ড এডিটিংও যেমন জরুরি, ভিডিও এডিটিংও ঠিক ততটাই জরুরি। কারণ আপনি যখন ভিডিও এডিটিং করতেছেন তখন আপনি জাস্ট ভিডিও কাট করতেছেন না, ভিডিও ট্রানজিশন অ্যাড করতেছেন না, সেই জায়গায় ভিডিওর যে অডিওটা রয়েছে সেটাও কোয়ালিটিফুল হতে হবে। কারণ যখন কোনো ভিউয়ার সেই ভিডিওটিকে দেখবে তখন সে চাবে যে ভিডিওর অডিওটাও যেন অনেকটাই কোয়ালিটিফুল হয়। কারণ আপনার ক্যামেরা যেমন তেমনই হোক, ভিডিওর সাউন্ডটাই একটা ভিডিওকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত বুস্ট করতে পারে। সো এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে। অ্যাজ আ ভিডিও এডিটর আপনি অবশ্যই দুটো জিনিসই লার্ন করবেন, sound editing and video editing. তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে এই ধরনের ক্লায়েন্টগুলো আপনি ধরতে পারতেছেন। সো এই ছিল মূলত ভিডিও নতুনদের জন্য। অ্যান্ড নতুন যারা রয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখলে অনেকটাই হেল্পফুল হবেন এবং নিজেরা একটা রাইট ওয়েতে যেতে পারবেন। তো এই হচ্ছে মূলত ভিডিও। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড আপনার মূল্যবান মতামতটিকে নিচে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।